এটার আমি শুরু করি, আমি এই ফাউন্ডেশনটা আমি শুরু করি। আর শুরু করার পর থেকে আমাদের যে ক্যাপশনস গুলো আছে বা আমাদের যে আমরা যে কাজ করে থাকি সেই কাজের যে ক্যাপশন সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন, এম্পাওয়ারমেন্ট, আর হচ্ছে আমাদের এডুকেশনাল এম্পাওয়ারমেন্ট, ট্রান্সফরমেশন। এবারে ট্রান্সফরমেশন বলতে গেলে যেটা হচ্ছে, আমরা শুধু এইটা ভাববো না যে একটা ছোট ছেলে বা মেয়ে যে তাদের শুধু এম্পাওয়ার করব বা তাদের ক্যারিয়ারের দিক দিয়ে এম্পাওয়ার করব। ট্রান্সফরমেশন কথার কিন্তু অনেক মানে আছে। আর সেই মানেটার মধ্যে হচ্ছে যে এই যে যারা যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ওল্ড এজ হোমে বসবাস করে, আজকের দিনের সেই যে একটা গতানুগতিক চিন্তা ভাবনা যে ওল্ড এজ হোম মানেই তারা দুঃখে আছে, এতে রয়েছে। হ্যাঁ, আমার এখানে আমি আজকে যেই দুটো ওল্ড এজ হোমকে নিয়ে এসেছি, একটি হচ্ছে রামকৃষ্ণ ওল্ড এজ হোম আর একটি হচ্ছে নতুন ঘর। রামকৃষ্ণতে যারা থাকেন তারা কিন্তু নিজেরা পে করে থাকেন, আর নতুন ঘরে যারা থাকেন তারা কিন্তু আহ ফ্রিতে থাকেন। যিনি কর্ণধার আর কি, ওরা মানে রাস্তায় যারা থাকে, যারা বাড়ি ছাড়া হয়, তাদের কিন্তু তুলে এসে তুলে নিয়ে এসে ওই নতুন ঘরে থাকা হয়। তো আমার মনে হয় যে ট্রান্সফরমেশন আমি এটাই করতে পেরেছি, একদিনের জন্য ওনাদের আনন্দ দিতে পেরেছি। তাদের যে অদ্ভুত একটা যে জীবন, উম যে একটা বদ্ধ চার দেওয়ালের মধ্যে যে জীবন, সেই জীবনটা থেকে যদি আমি একদিনের জন্য কাউকে একটু আনন্দ দিতে পারি, সেটাই সেটা বোধহয় যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজের একটা আলাদাই উপলব্ধি হয় আর আলাদা একটা পাওনা হয়। এই যে এখন যখন দেখছি, আর এই যে বড়রা যখন এই আমাদের এই মানে পরিক্রমার পর যখন আমাদের ওই যে ব্লেসিংসটা দেয় না, সে হ্যাঁ, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ
এক
আমরা এখন অ্যাকচুয়ালি যখনই যেই কাজটা করি
তখনই আমরা পূর্বপুরুষের একটা ব্লেসিং দরকার।
ব্লেসিংস দরকার হয়। আর ও হুম
এবার আমার এই জায়গায় একটা কোশ্চেন আছে, সেটা হলো এই মুহূর্তে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঘটনা, যেখানে পরিবার পরিজনদের সকলের মানুষ আর খেয়াল রাখার সময় পাচ্ছে না।
হুম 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 হুম
এই জায়গা থেকে এই যে অনবদ্য ভাবনাটা, এই ভাবনাটা প্রথম এলো কি করে?
আমার অ্যাকচুয়ালি অনবদ্য, আমি না এটাকে অনবদ্য আপনি বলছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি অনবদ্য কিছু করিনি। আমি একটা গতানুগতিক রুটিনের মধ্যে থেকে তাদের বাইরে বার করেছি, আর সেই বাইরে বার করাতে তারা কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য তারা নিজেদেরকে ভালো রাখতে পেরেছে। ইভেন কি হয়, যে কোনো একটা কাজ করলে নিজের স্যাটিসফ্যাকশন থাকতে হয়। এবারে সেই স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আমরা যারা আমাদের যত সহকর্মীরা আছে তারা সবাই স্যাটিসফাইড। এই মানে প্রিভিয়াস ইয়ার যেটা হওয়ার পর, আমরা প্রিভিয়াস ইয়ার থেকে আরম্ভ করি চাঁদমালা এই অনুষ্ঠানটা, এটা হওয়ার পর আজকে মানে আজকের দিনটার জন্য না we all were waiting.
এই যে আজকে যে সারাদিন এই যে থাকলেন গুডেস এবং এরা যে সব করছে সোমা ম্যামরা, কিরকম লাগছে সবার সাথে পুজো দেখা, ঠাকুর দেখা, একসাথে সবাই মিলে একটু ভোজন করলাম দুপুরে?
ভালো,
একটু জোরে বলো, একটু জোরে বলো।
What is your question?
ভালো।
ফাউন্ডেশনের এই ধরনের উদ্যোগ নিয়ে আপনারা আজকে পুজো ঘুরলেন, প্যান্ডেলে ঘুরলেন, কি অভিজ্ঞতা?
খুব ভালো, এক্সেলেন্ট, অ্যামেজিং। ওই কথাটা একটু আগেও বলেছি, অ্যামেজিং। এটা তো আনবিলিভেবল। এগুলো তো আমার এক্সপেকটেশনে ছিল না কখনো।
ছোটবেলার পুজো
এটা সেকেন্ড ইয়ার হচ্ছে,
না, ওইটা সেকেন্ড ইয়ার হচ্ছে ঠিকই, সেকেন্ড ইয়ার হচ্ছে ঠিকই, কিন্তু আমি এই ওল্ড এজ হোমটায় আছি সিন্স টোয়েন্টি টুয়েলভ, চোদ্দ বছর হতে যাচ্ছে, রাইট?
এটা সেকেন্ড ইয়ার
আমার এটা সেকেন্ড এক্সপিরিয়েন্স।
স্মৃতির মালায় কি কি উসকে দিল এই যে ঘুরলেন, একসাথে খাওয়া, পাত পেরে এনজয়, নতুন বন্ধু বান্ধব, নতুন মানুষজন, স্মৃতির মালাটায় কি উসকে দিল?
উস্কে দিল কিভাবে বলবো? আপনারা যদি মনে করেন যে আমার পুরনো স্মৃতিকে উস্কে দিয়েছে, তাহলে কিন্তু ভুল।
এমনি পুজো এনজয়মেন্ট,
আমরা নতুন করে স্মৃতি
কারণ
পুজো এনজয়মেন্ট
তৈরি করার জন্য।
কারণ আমরা we are all forced in a way to come to places like old age homes. সেখানে কিন্তু আমরা পেয়েছি যাকে, তাকে ফ্যামিলি বলবো না, ক্লোজার দেন ফ্যামিলি বলবো। এই উস্কাচ্ছে।
বৃহত্তর ফ্যামিলি এখন প্রত্যেক দিন বাড়ছে।
ওইভাবে বলবো না, ওইটাও বলা যাবে না। এরা এদের মতন লোক সব সময় আসে না, they don't come every day, কিন্তু আসে তো কখনো কখনো। অনেক ছেলে মেয়ে আছে বছরে একবারও বাবা মাকে চিঠি লেখে না, বিজয়ার প্রণাম জানায় না, এরম আছে। অভিজ্ঞতা নেই আমাদের, অনেকেরই আছে, ঠিক তো? এরা যে তো বুঝতে দেয় না এনারা, আমি এরা এরা করছি, সরি, এনারা বুঝতে দেন না যে আমরা সেরকম কিছু। It's just wonderful. এইগুলো you right, স্মৃতির মণিকোঠায় একটা নতুন জায়গা সৃষ্টি করছে। পুরোনো জিনিসকে খুঁচিয়ে বার করার দরকার নেই। Let it remain as it is, that is a reward enough. ঠিক আছে।